লালন শাহের এই গানটি গভীর আধ্যাত্মিক ভাবনায় পূর্ণ, যেখানে চাতক পাখির প্রতীকের মাধ্যমে এক অন্তর্নিহিত সাধনার দিক তুলে ধরা হয়েছে। এই গানটি বাউলবাদ ও সুফিবাদের দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করা হলে প্রতিটি লাইন এক অনন্য দর্শনের প্রতিফলন ঘটায়। প্রথমে বলা হয়েছে, অমৃত মেঘের বাড়ি মুখের কথায় কি মেলে চাতক স্বভাব না হলে। এই কথার বাউলবাদী বিশ্লেষণ। বাউল দর্শনে অমৃত মেঘের বাড়ি হল আধ্যাত্মিক উপলব্ধি বা দীক্ষার জ্ঞান, যা শুধু সাধনার মাধ্যমে অর্জন করা সম্ভব। মুখের কথায় বা কেবলমাত্র বাহ্যিক আলোচনা দিয়ে এ জ্ঞান পাওয়া যায় না। চাতক পাখির মতো তীব্র আকাঙ্ক্ষা এবং ধৈর্য না থাকলে প্রকৃত সত্য বা গুরু প্রদত্ত জ্ঞান পাওয়া যায় না। এবার সুফিবাদী বিশ্লেষণ। সুফি দর্শনে অমৃত মেঘের বাড়ি হচ্ছে দিব্য প্রেম বা আল্লাহর রহমত। মুখে বলা বা বাহ্যিক ধর্মচর্চার মাধ্যমে এই রহমত অর্জন সম্ভব নয়। একজন সঠিক আশেক বা প্রেমিক যদি আল্লাহর প্রতি প্রকৃত ভালোবাসা এবং আকুলতা রাখে, তবে সে তার দিদার লাভ করতে পারে। চাতকের মতো একনিষ্ঠতা ছাড়া সত্যিকার আল্লাহ প্রেম অসম্ভব। এবার বলা হয়েছে, চাতক পাখির এমনি ধারা, তৃষ্ণায় জীবন যায় গোমারা, অন্য বাড়ি খায় না তারা, মেঘের জল বিনে। এই কথার বাউলবাদী বিশ্লেষণ। চাতক পাখি শুধু নির্দিষ্ট বৃষ্টির জল পান করে, অন্য কোনো জল স্পর্শ করে না। এটি সাধকের প্রতীক যে কেবলমাত্র শুদ্ধ গুরু জ্ঞান বা আত্মজ্ঞান অর্জনেই মনোনিবেশ করে। কোনো ভ্রান্ত পথ বা মিথ্যা দীক্ষা তাকে আকৃষ্ট করতে পারে না, এমনকি সে তৃষ্ণায় মৃত্যুর সম্মুখীন হলেও। কথাটুকুর সুফিবাদী বিশ্লেষণ। সুফি মতে প্রকৃত প্রেমিক শুধুমাত্র আল্লাহর ভালোবাসা চায়। দুনিয়ার অন্য কোনো বস্তু বা লোভ তাকে আকৃষ্ট করতে পারে না। দুনিয়ার ভোগ বিলাস, ক্ষমতা বা সম্মান তাকে বিভ্রান্ত করে না। এমনকি কষ্ট সহ্য করেও সে আল্লাহর রহমতের জন্য অপেক্ষা করে। এরপরে বলা হয়েছে, মেঘে কত দেয় গো ফাঁকি, তবু চাতক মেঘের ভুখি, তেমনই নিরিখ রাখলে আঁকি, তারে সাধক বলে। সাইজির এই কথার বাউলবাদী বিশ্লেষণ। গুরু বা দীক্ষার প্রতি একনিষ্ঠতা থাকা সত্ত্বেও সাধক অনেক সময় বিভ্রান্তি ও পরীক্ষা নিরীক্ষার সম্মুখীন হয়। চাতকের মতোই সে নানা প্রতিকূলতার সম্মুখীন হয়, কিন্তু যদি তার দৃষ্টি একাগ্র থাকে, তবে সে প্রকৃত সাধক হয়ে ওঠে। এবার শুনুন সুফিবাদী বিশ্লেষণ। আল্লাহর প্রেমিকরা বিভিন্ন পরীক্ষার সম্মুখীন হয়। দুনিয়ার লোভ, শয়তানের প্ররোচনা, মনের দুর্বলতা, এসব কিছুর মাঝে থেকেও যারা একমাত্র আল্লাহর দিকে তাকিয়ে থাকে, তারাই প্রকৃত দরবেশ বা ওয়ালি। তাদের আত্মার স্থিরতা ও আল্লাহর প্রতি একাগ্রতা তাদের প্রকৃত সুফি বানায়। এরপরে বলা হয়েছে, মন হয়েছে পবনগতি, উড়ে বেড়ায় দিবারাতি, লালন বলে গুরুর প্রতি, মন রো না সুহালে। এই কথাটুকুর বাউলবাদী বিশ্লেষণ। যখন একজন সাধক প্রকৃত জ্ঞান অর্জনের পথে আসে, তখন তার মন স্থির থাকে না।
সে দিক বিদিক ছুটতে থাকে, যেন বাতাসের মতো উড়ে বেড়ায়। কিন্তু তার মনের অবস্থান যদি গুরুর প্রতি স্থির না হয়, তবে সে পথভ্রষ্ট হতে পারে। লালন বোঝাতে চান, গুরুতে একাগ্রচিত্ত না থাকলে আত্মার মুক্তি সম্ভব নয়। এবং সুফিবাদী বিশ্লেষণ। সুফিদের মতে, যখন কেউ আল্লাহর প্রেমে পড়ে, তখন তার মন উন্মাদ হয়ে যায়। সে আর নিজের মধ্যে থাকে না, বরং আত্মাকে হারিয়ে আল্লাহর প্রেমে বিভোর হয়ে পড়ে। কিন্তু এই অবস্থা বিপজ্জনক হতে পারে যদি না সে কোনো পীর বা মুর্শিদের সঠিক দিক নির্দেশনা অনুসরণ করে। মুর্শিদ ছাড়া এই পথে সঠিকভাবে এগোনো কঠিন এবং পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনাও থাকে। পরিশেষে বলা যায়, লালনের এই গানটি সাধনা, আত্মজ্ঞান এবং ঈশ্বরপ্রেমের গভীরতা নিয়ে কথা বলে। চাতক পাখি এখানে একাগ্রতা, ত্যাগ এবং সত্যের সন্ধানের প্রতীক। বাউলবাদ ও সুফিবাদ উভয় ক্ষেত্রেই এই গানটি আত্ম উন্নতি, গুরুবাদ ও ঈশ্বরপ্রেমের মৌলিক শিক্ষা দেয়। এই গানটি আমাদের শেখায়, শুধু মুখের বুলি নয়, বরং একনিষ্ঠতা, ধৈর্য ও আত্মনিবেদনই প্রকৃত জ্ঞানের মূল চাবিকাঠি।